তুই মরতে পারস না, তোর মতো মেয়ে পয়সা থাকা থেকে মইরা যাওয়া ভালো।
কে আপনি? ছাড়ুন আমাকে। আমি বিশ্বের সেরা সুন্দরী একটা মেয়ে হয়ে যাই।
আমার লক্ষ্মী মা, কি সুন্দর হয়েছে চুলগুলা, দেখছিস? আমি না তোর চুলগুলা কালার কইরা দিমু।
তাই আমার না খুব কালার করার শখ, কালার করলে আমি লাল কালার করব কিন্তু।
হুম, আচ্ছা ঠিক আছে। শোন না মা, ওই যে জমাইলাদের বাড়িতে মেহেদি গাছ আছে না, সেখান থেকে মেহেদি পাতা নিয়ে আমার লক্ষ্মী মারে মাথায় মেহেদি দিয়ে দিমু, আরো চুল হবো।
হুম। ও মা, আমি তো তোমাকে আরেকটা কথা বলতেই ভুলে গেছি।
কি কথা রে মা?
জানো আমি আজকে অর্ধেক রাতে উঠে কি দেখলাম? দেখলাম কি যে পরীর নিচে শোয়ার কথা না, ও নিচে বাদ দিয়ে আমার বিছানায় আমার সাথে শুয়ে আছে।
কি, ওর এত বড় সাহস? ও তো তার ঘেঁষা টেসা দেয় নাই? হ্যাঁ,
আমি জানি না মা, ও যে আমার সাথে শুয়েছে, আমিও আবার ওর মতো কালো হয়ে যাব না তো?
না না, কালো হবি না। গোসল করছিস না? সাবান দিয়ে হাত মুখ ধুইছিস না? হবো, চলবো। শোন, ওর থেকে দূরে দূরে থাকবি, বুঝতে পারলি?
আচ্ছা ঠিক আছে মা। আর জানো আমি যখনই কিছু খাইতে নি না তখনই ভ্যাবলার মতো আমার কাছে আয়না নিয়ে দাঁড়ায় থাকে, জানি আমার পেট খারাপ হয়।
চোখটা গলায় দিতে পারোস না?
ও গালায় তো দিতেই চাই, কিন্তু দিতে তো আর পারি না। যাই হোক মা, আমি না একটু খেলতে যাবো।
খেলতে যা।
sneha, এই sneha, আরে দেখছো লাবণ্যরা আইসাই পড়ছে, আমি যাই।
আচ্ছা ঠিক আছে মা, যাবি, কিন্তু খুব সাবধানে খেলা করবি।
আচ্ছা ঠিক আছে। sneha তাড়াতাড়ি আয়। আচ্ছা আসতেছি, দাঁড়া। মা, ও মা, আমিও আমিও খেলতে যাবো।
তোর যে না করছি, গেটের বাইর হইলো আর ঘর থেকে বাইরে পড়ছিস, তাই না? আরে তোর এই মুখটা যদি কেউ দেখে তাহলে তো তার সারা দিনটাই অশুভ যাবো। তোরে না করছি না ঘর থেকে বের হইতে? সবাই জানে যে আমার এক মেয়ে, মানে তুই, তোরে ঢাকা পাঠাইছি পড়তে, জানি তোর চেহারা কেউ না দেখতে পারে। স্নেহারে নিয়ে আমি অনেক ভালো আছি, শান্তিতে আছি।
আচ্ছা মা, তুমি সবসময় আমার সাথে এরকম করো কেন? হ্যাঁ, আমিও তো তোমার মেয়ে। তুমি সবসময় বেশি আদর আপুরে করো, আর খাবার ভালো ভালো আপুরেই দাও, আমারে কখনো দাও না।
তুই চুপ থাক। এরাই তো আমার কপাল যে তুই আমার পেটে হইছস, তোর মতো একটা মেয়ে কালির পাতিল। না পারি মানুষের কাছে বলতে, না পারি তোরে বাড়ি থেকে তাড়িয়ে দিতে। যত সব, তোরে যে না করছি বাড়ি থেকে বেরোবি না, তোরে যদি কেউ দেখে তাহলে তো আমার কলঙ্ক লাগবো যে আমার মতো একজন সুন্দর মানুষের পেটে এইরকম একটা মেয়ে জন্ম নিছে।
মা, আল্লাহ, কেন আমার সবাই দেখতে পারে না? কেন আমার কেন এই কালা ভূতনি করে পাঠাইছো কেন?
পানের আগায় মরিচ পাতায় চাপিয়াটা যার নাম রেণুমালা, তার গলাতে
আচ্ছা, এইবার তো আমি অন্য নিয়ে মুখ ঢাইকাইছি, এইবার তো আর কেউ কিছু কইতে পারবো না মারে যে তোর মেয়ে কালা, তোর মেয়ে পচা। হ্যাঁ আচ্ছা, আমি অগর সাথে যদি খেলতে যাই ওরা আমার খেলায় নিব।
এই তুই গরম লাগছে তুই জিরাবি মানে? তুই কি দৌড় পারছস? দৌড় পারলাম আমরা, সবকিছু করলাম আমরা, তুই তো দৌড়েছিলি।
আর চুপ থাকবি, আমি হলাম মোটো মানুষ, আমার তো একটুখানি গরম লাগবেই।
আজা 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 স্নেহা দাও
এই সোহাগ আয় দৌড়ি।
জোরে গাল।
খুব গরম।
হুম, ওরা কি সুন্দর করে খেলতেছে, আমিও যদি খেলতে পারতাম।
হ্যাঁ কেলা কইলো? হ্যাঁ, আরে কালো বাপ, কালো বাপ, কালো কালো ভূত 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 ও বাবা গো ভূত।
এক মিনিট দাঁড়া দাঁড়া দাঁড়া। পরি, তুই তুই এখানে?
পরি, এই sneha, এই মেয়েটা কে রে? হ্যাঁ,
ও ও ও তো আমার কেউই না, কেউই না। তাহলে ওরা চিনলে কেমনে?
এই এই তুমি কি কে? হ্যাঁ,
আমি আমি স্নেহাপুর বোন।
কি? স্নেহার বোন?
sneha.
না না না, ও আমার কোনো বোন না, ও এমনি আমাদের বাসায় থাকে, এর জন্য আমাকে বোন বলে। এই তুই এখানে আসছিস কেন? হ্যাঁ যা বাসায় যা।
আমি সত্যি স্নেহাপুর বোন, আমার নাম পরি।
sneha, তোর একটা বোন ছিল না, আমার হলো পরি, সে হলো ঢাকা থাকে শুনছিলাম। উইরে বোন, এবার কালা কুটকুটা।
আল্লাহ, এই পেত্নীর দিয়ে তো আমি একেবারে ভয় পাইছিলাম, একটু লেগে আমি হাত ফেল করতাম।
আচ্ছা থাক। সি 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 সি, এইটা স্নেহার বোন। শোন লাবণ্য, এখন যদি স্নেহার সাথে আমরা মিশি তাহলে তো আমরাও কালো হয়ে যাব।
হ্যাঁ, কালো বোনের লোক বেশ তো নাই।
হরিয়া, তুই ঠিকই বলছিস, তার থেকে ভালো আমরা আর কোনোদিন স্নেহার সাথে মিশবো না, খেলবো না।
হ্যাঁ ঠিক কইছিস তুই।
চল।
আচ্ছা
চল
আরে তুই দাঁড়া দাঁড়া, একটু খেলতে দে। এই তোকে এখানে আসতে কে বলেছে? হ্যাঁ কে বলেছে? আজকে আয় বাসায়, মাকে মাকে আমি সব বলবো, চল।
আপু আপু ছাড়ো।
জামাই আমার ঢাকা থাকে, ওখানে চাকরি করে। আরে কইছি চুলা পাঠাবার লিগে, ভাবছি যে দামি দামি চুলা দিব। হ্যাঁ কি চুলাগুলো পাঠাইছে? হ্যাঁ এই চুলা পাঠাইছে, মানুষের কমু কেমনে করে যে ঢাকা থেকে এই চুলা পাঠাইছে, তাও না একটু পরিষ্কার কইরা দে। তা দিব কে? বান্দি একটা আছে না, এই যে আমি খালি গসর মানজয় সংসারে।
মা, এ মা, মা, এই কালোটিটারে আমার খেলার অনেক কেন পাঠাইছো তুমি?
কি কস মা, তুই কি পাগল হইছস নাকি? হ্যাঁ তোর খেলার উনি এই কালো ডিরে আমি পাঠামো?
জানো না তো মা, এই কালোটি আমার ওই খেলার ঘরে যে কতই না ডিস্টার্ব করছে। আমার সব বন্ধু বান্ধব শুধুমাত্র ওর জন্য বলছে তুই কালা কালোটির বোন।
তোর এত বড় সাহস! ওই তোরে না করছি না ঘরে থেকে বাইরে হবি না, কেন বাইরে হইছস? কেন বাইরে হইছস? কেন বাইরে হইছস? ক কেন বাইরে হইছস? হ্যাঁ কত বড় সাহস! আমার মেয়েটার মান সম্মান গেছে গা, শুধু মেয়েটার না সাথে সাথে আমারও গেছে। মানসি কি কব? হ্যাঁ এই মায়ের কি না এই মেয়া। আরে তুই যখন পেটে আসিলি তখনই তো তোর মাইরা ফেলানো উচিত ছিল। আইরে আল্লাহ, আমারে কোন পাপের শাস্তি দিছে।
মা, অনেকটু এটা বুঝাও বুঝাও। আজকে আমি আমার বন্ধুদের কাছে কত যে অপমান হইছি। আমার বন্ধুরা শুধুমাত্র ওর জন্য আমার সাথে মিশতে চায় না।
মা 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 আমার সোনা মা, রাগ করে না, তুমি আমার মেয়ে না, হ্যাঁ রাগ করো না, আমি সব কিছু সমাধান করে দেবো। আমার আমার লক্ষ্মী মা, যাও তুমি ঘরে যাও, আমি আসতেছি, যাও।
ঠিক আছে, ওই আর কোনোদিন জানি আমার খেলার অনেক তোরে না দেখি।
ওই তুই স্নেহার আশেপাশে যদি গেছস, আর খালি sneha না, এই বাড়ি থেকে যদি বাইর হইছস, তোর পা দুইটা আমি কাইটটা সমান কইরা দিমু, কথাটা জানি মনে থাকে।
আরে
আরে মরতে পারস না, তুই মরতে পারস না, তোর মতো মেয়ে বাইসা থাকা থেকে মইরা যাওয়া ভালো।
আমি আমি আর এই দুনিয়ায় বাইচে থাকতে চাই না, চাই না। আল্লাহ, তুমি আমায় নিয়ে নিতে পারো না, নিয়ে নিতে পারো না। আজকে আমার নিজের মা আমারে কইতেছে আমি বাইসা রয়েছি কে, আমি থাকবো না বাইসা, আমি এখনই মরে যাবো, এখনই। মা, তোমার এই কালা মুখটা আর দেখতে হইব না।
এই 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 এই, তুই কি মানুষ?
তুই এত মানুষের বাচ্চাই মনে হয়।
আমি তো মানুষই।
মানুষ? ওই মানুষ তুই এত কালা কে? আল্লাহ, এরকম মানুষ কি দুনিয়া আছে? এর আগে তো কোনদিন এত কালা মানুষ দেখি নাই। এ আসলে কি তুই মানুষ? সত্যি তো ময়লা বললো। এই এই তোর বাসা কই?
আমার আমার বাড়ি।
থাক থাক থাক, তোর বাড়ি ঘরে কত দরকার নাই। তুই যে কালার কালা, তোরে দেহা যে কামে যাইতেছে আমার মনে হয় কামটা অশুভ হবো। তুই এখান থেকে যা ভাই, আমি তাড়াতাড়ি যাই।
কেউ আমারে দেখতে পারে না, কেউ না, কেউ না। থাকবো না, থাকবো না ভাই এই পৃথিবীতে, থাকবো না। আজকে আমি এই পুকুরে ঝাঁপ দিয়ে মরবো। কে আপনি? ছাড়ুন আমাকে। কে? ছাড়ুন, ছাড়ুন আমাকে।
তুমি তুমি এই পানিতে কেন?
আমি আমি মরে যেতে চাই। আপনি আমারে ছাড়েন, আমি মরতে চাই। আপনি এখান থেকে চলে যান, চলে যান কইতাছি। এই কালো চেহারা নিয়ে আমি আর বাঁচতে চাই না।
না, আমি থাকতে আমি থাকতে তুমি মরতে পারবে না। বলো, তোমার কিসের এত কষ্ট?
কেন দেখতেছেন না? এই যে এই কুৎসিত কালো চেহারা নিয়ে আমি কারোর সামনে যাইতে পারি না, কেউ আমারে পছন্দ করে না। আজকে আমার নিজের মাও আমারে বলছে, যা তুই মরতে পারস না। হ্যাঁ?
আমি সবই জানি, সবই বুঝতে পারি। তুমি তোমার নিজের দিকে তাকিয়ে দেখো, দেখো তুমি সুন্দর হয়ে গেছো, আর আমি তোমাকে ভালো করে দিয়েছি।
হ্যাঁ, আমি এত সুন্দর হয়ে গেছি। হ্যাঁ, আমার তার মানে আমার মা মা আমার অনেক আদর করবো, আমার sneha মতো আদর করবো। আমার কত সুন্দর হয়ে গেছে।
যাও, তুমি বাড়ি ফিরে যাও, দেখবে সবাই তোমাকে ভালোবাসবে।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই বাড়ি ফিরে যাইতেছি।
যাও।
এলন্টি বেলন্টি ঘড়ি বাজে টং টং, এক দুই তিন তাকাইলাম। এ সুহাগ সুহাগ সুহাগ, আয়, তুই নড়ছস তুই নড়ছস, আয় আয় আয়। এলন্টি বেলন্টি ঘড়ি বাজে টন টন, এক দুই তিন তাকাইলাম। এ এই ওকে রে
কিরা?
ইয়ালা নতুন নতুন মনে হইতাছে।
নতুন আপু কি সুন্দর। sneha আপু, তুমি আমায় চিনতে পারতেছো না? আমার আবার আপু কয়, দেখছস? আরে আমি তো তোমার বোন
কুমারে
বোন
পরি।
কি
কি পরি?
পরি,
পরি?
তুই এত সুন্দরী হইলি কেমনে?
তুই না কালো ভূত ছিল, ওরে দেই আমি কত ভয় পাইছিলাম।
ওরে তো নিশ্চয় তুই মেকআপ করছস।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ না উড়ে না তো।
দেখি কইসা।
হ্যাঁ
আরে আমি মেকআপ করি নাই।
আরে মেকআপ না।
হ্যাঁ তাইলে
জানো আপু, আমি না মরতে চাইছিলাম, তারপরে পুকুরে যেয়ে ঝাঁপ দিছিলাম, ওখানে একটা দরবেশ বাবা আমারে বাঁচাইয়া আমার ফর্সা করে দিছে।
হ্যাঁ
দেখো আপু, কোন পুকুরে?
হ্যাঁ
কোন পুকুরে? কেন, এই যে ওই যে ওইখানে একটা পুকুর আছে না, ওই পুকুরে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আজকে আর খেলবো না, আমার একটা কাজ আছে, আমি একটু আসতেছি। তোর সাথে sneha,
মা গো মা, চল চল
কি সুন্দর, চল আমরা অন্য জায়গায় যাই খেলি গে।
আমি আমার মায়ের কাছে যাই।
চল খেলি কে?
চল চল।
এই তো এই তো ওই যে ওই পুকুরটা, পুকুরটার কাছে কাছে আইসা পড়ছি। আমি এখন আরো সুন্দরী হয়ে যাবো। ওগুলো করলে তো ওরা হিংসা করতো, ওরা আমার থেকে ফর্সা হইতো, তার থেকে আমি এখন ডুব দিয়ে আমি হয়ে যাবো বিশ্বের সেরা সুন্দরী। মা বাবা সবাই আমারে বেশি বেশি আদর করবো, ওই পরীরে না। আরে এই তো এই তো সেই যাদুর পুকুর। এবার আমি এখানে ডুব দিয়া ফর্সা হয়ে যাবো। এই তো, এটাই তো সেই যাদুর পুকুর। এখন আমি পরি থেকেও আরো বেশি সুন্দর হয়ে যাবো। হে যাদুর পুকুর, এই যে দরবেশ বাবা, তুমি আমারে আরো সুন্দরী বানিয়ে দাও, যাতে আমি বিশ্বের সেরা সুন্দরী একটা মেয়ে হয়ে যাই। আমার মনে হয় আমি বিশ্বের সবথেকে সেরা সুন্দরী একটা মেয়ে হয়ে গেছি। উফ, আমার গায়ের রং তো দুধের থেকে ফর্সা হয়ে গেছে, তাই না? কি? এটা কি? কি? আমি এত কালো হইলাম কেমনে? এ কি? আমার এত সুন্দর রূপ, আমি কত ফর্সা ছিলাম, এ আমার কি হলো? আমি বুঝতে পারছি এ সব আমার লাভ। আমি ফর্সা হইতে চাই না, আমি যেমন ছিলাম আমি তেমনিই ভালো। যাদুর পুকুর, দরবেশ বাবা, আমারে তুমি ভালো করে দাও। ভালো।
করে দাও, কারণ আমার মা আমার বোন দেখলে সারা জীবন আমার খোঁটা দিব, ওই খোঁটা আমি সইতে পারবো না। তখন তো আমি পরি হয়ে যাব, পরিষ্কার হয়ে যাব। না না, আমার ভালো করে দাও, ভালো করে দাও।